তোমরা কিন্তু সকলেই ফ্রিতে পেতে চলেছো একটা জার্সি, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো গাইস কোন জার্সি কিভাবে ফ্রিতে নিতে পারবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তাছাড়া গাইস সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশালে তোমরা কিন্তু কিছু বন্দুকের স্কিন সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো কবে আসবে ইভেন্টটা সেটার ব্যাপারেও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। তাছাড়া গাইস আমাদের নেক্সট ইভোগান কেমন হতে চলেছে আর গাইস আপকামিং সময় তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে তার কনফার্ম ডিটেলসও দিয়ে দেবো এবং গাইস কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারেও তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটা কিন্তু খুবই ধামাকেদার হবে, তো এক ফোঁটা স্কিপ না করে অবশ্যই লাস্ট অব্দি দেখে নিও।
তো
সবার প্রথমে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলের ইভেন্ট তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই বান্ডিলের পাশাপাশি তোমরা এখানে এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছ এই আইটেমগুলো কিন্তু দেখতে পাবে। সো যতখানি জানতে পারলাম এই বান্ডিলটা কিন্তু খুবই শীঘ্রই ফেডারেল ইভেন্টের ভেতরে আসতে পারে, তো সেই জন্য তোমাদেরকে বলে দিলাম। তো চলো এরপরে গাইস তোমাদেরকে সেভেন্থ অ্যানিভার্সারির একটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা সকলেই জানো সেভেন্থ অ্যানিভার্সারি কিন্তু দুটো পার্ট হবে। তো প্রথম পার্টে গাইস তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পেয়েছো এবং গাইস এর রিগার্ডিং কিছু ফ্রি রিওয়ার্ডও কিন্তু দেখতে পেয়েছো। তো এরপরে গাইস কিছুদিন পর থেকে কিন্তু শুরু হবে সেভেন্থ অ্যানিভার্সারির পার্ট টু। তো সেই পার্ট টুতে গাইস তোমরা প্রথমেই যে ফ্রি রিওয়ার্ডের ইভেন্টটা দেখতে পাবে সেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে হবে।
সো
এখানে গাইস তোমরা কিন্তু অনেক কটা বন্দুকের স্কিন কিন্তু দেখতে পাবে, যে স্কিনগুলো রিভিউ কিন্তু আমি এখানে ধীরে ধীরে করে দেখাচ্ছি। আর গাইস এই স্কিনগুলোর ভেতরে বেশিরভাগ স্কিনই কিন্তু থাকবে এম আঠারো সাতাশির। সো এখানে গাইস তোমাদেরকে একটা সিম্পল কিন্তু মিশন দেবে, যে মিশনগুলো প্রত্যেকদিন তোমরা যদি কমপ্লিট করো সেক্ষেত্রে এই টোকেনটা পাবে। আর গাইস এই টোকেনটা দিয়ে তোমরা কিন্তু এখানে এসে অনেক কটা বন্দুকের স্কিন কিন্তু নিয়ে নিতে পারবে। কিন্তু গাইস এই ইভেন্টে থাকবে একটা টুইস্ট। তো টুইস্টটা কি তোমাদেরকে বলে দিই। তো গাইস এখানে কিন্তু তোমরা নাইনটি পার্সেন্ট বন্দুক কিন্তু কিছু দিনের জন্য দেখতে পাবে, যেরকম গাইস এখানে দেওয়া আছে একদিন বা দুদিনের জন্য কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে সেই স্কিনটা। কিন্তু গাইস একটা বন্দুকের স্কিন থাকবে যেটা কিন্তু তোমরা এই টোকেনটা দিয়ে পার্মানেন্ট কিন্তু নিয়ে নিতে পারবে। তো পার্মানেন্ট স্কিনটা গাইস কি হবে সেটা তো গাড়ি না এখন অবধি কিন্তু জানায়নি। তো লিক্সের রেকর্ডিং শুধুমাত্র এই ক্লিপটা আমাদেরকে পাঠিয়েছিল, তার জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা গাইস কারা কারা এরকম ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস ভিডিওতে আগে তোমাদেরকে অনেক কটা ফ্রি রিওয়ার্ডের আপডেট দেবো এবং গাইস আমাদের নেক্সট ইভো গানের ব্যাপারেও বলবো। কিন্তু গাইস তার আগে আজকে এই ভিডিওটা খুব একটা ছোট্ট প্রমোশন পার্ট আছে, তো চলো গাইস সেটা আগে আমরা দেখে আসি। এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে,
চাইলে ম্যাচের উপর প্রেডিকশন করে আর্নিং করে নিতে পারো ওয়ান এক্স বেট থেকে। তাছাড়া এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলে কিন্তু তোমরা আর্নিং করে নিতে পারবে। তোমার ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া লিংক থেকে এক্ষুনি তোমরা সাইন আপ করে নাও। তো আমার প্রোমো কোড বুম এফ ব্যবহার করো, তাহলে গাইস ফার্স্ট ডেপোজিটে তোমরা কিন্তু two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো যাও খেলো আর আর্নিং শুরু করে দাও।
তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। সো এখন গাইস তোমাদেরকে সেভেন্থ অ্যানিভার্সারির আরো কিছু ফ্রি রিওয়ার্ডের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস সবার প্রথমে তোমরা এখানে এই যে সেভেন্থ অ্যানিভার্সারির পিনটা দেখতে পাচ্ছ, তো লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে খুবই শীঘ্রই তোমরা কিন্তু এই পিনের একটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট কিন্তু দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এসি এইটটি বন্দুকের এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে তোমরা কিন্তু ফ্রিতে এই এসি এইটটি স্ক্রিনটা কিন্তু নিয়ে নিতে পারবে। সো এই স্ক্রিনের ইভেন্টটাও তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যেতে পারো। তো লিক্সের রেকর্ডিং গাইস এই আপডেটটা বেরিয়ে এসেছিল, তার জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
সো এরপরে গাইস তোমাদেরকে র্যাঙ্কের কিছু ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিংফিশার বন্দুকের এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, তো বিআর র্যাঙ্কের যে নতুন সিজন আসবে সিজন ফর্টি ওয়ান, তো সেই সিজনে র্যাঙ্ক পুশ করলে এই বন্দুকের স্ক্রিনটা ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস সেই সিজনে তোমরা যদি হিরোইকে উঠে যাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে জামাটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু অনেকখানি কি জ্যাকেটের মতো করেছে, আর পেছনে তোমরা কিন্তু হিরোইকের এই লোগোটা কিন্তু দেখতে পাবে। তো গাইনা কিন্তু দিনকে দিন আমার মতে কিন্তু হিরোইকের জামাগুলো কিন্তু একটু ডিজাইনিং কিন্তু তৈরি করছে। তো এর উপরে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা লাঠি স্কিন দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তোমরা কিন্তু এখানে একটা সারবোর্ডের স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো বিআর র্যাঙ্কের যে নতুন সিজন আসবে সিজন ফর্টি ওয়ান, তো সেই সিজনে র্যাঙ্ক পুশ করলে এই আইটেমগুলো তোমরা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে থমসন এই যে বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ, তো সিএস র্যাঙ্কের যে নতুন সিজন আসবে সিজন টোয়েন্টি সিক্স, তো সেই সিজনে গাইস তোমরা যদি র্যাঙ্ক পুশ করো তাহলে এই থমসন বন্দুকের স্কিনটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিয়ে নিতে পারবে। তারপরে গাইস তোমরা যদি সেই সিজনে হিরোইকে উঠে যাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে জামাটা দেখতে পাচ্ছ, যেটা দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে, সো এই জামাটা তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে তখন হিরোইকে উঠলে। এবং গাইস তোমরা কিন্তু এখানে একটা পাড়াঙের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস সিএস এর যখন নতুন সিজন শুরু হবে তখন গাইস তোমরা এই যে জায়গাটা আছে এটা কিন্তু আনলক করে নিতে পারবে। এবং গাইস এখানে এই যে কটা রিওয়ার্ড দেখতে পাচ্ছ, সো এই কটা রিওয়ার্ডও কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে। সো এই আপডেটটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত বিআর এবং সিএস ম্যাচের র্যাঙ্কের ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে গাইনা ফ্রি ফায়ারের একটা নতুন ইভো বন্দুক দেখাই, যেটা কিন্তু তোমরা আপকামিং সময় দেখতে পাবে। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে গাইস এই যে ইভো বন্দুকটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হবে ইভো টু পয়েন্ট জিরো স্কারের কিন্তু ইভো স্কিন, যেটা কিন্তু গাইস ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস লেভেল এইটে কিন্তু তোমরা এরকম টাইপের অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে, যেটা ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস ইভো বন্দুকের ভেতরে যে যে জিনিসগুলো থাকে সেগুলো তোমরা কিন্তু এরকম টাইপের এফেক্ট নিয়ে কিন্তু এই বন্দুকটার ভেতরে কিন্তু দেখতে পাবে। তো প্রি অ্যাক্সেসে গাইস আপাতত কিন্তু এতখানি কি বেরিয়ে এসেছে। আর লেভেল সেভেনে তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসটা দেখতে পাবে। আর গাইস লেভেল সেভেনের ইভো বন্দুকটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো আপকামিং সময় তোমরা কিন্তু ইভো টু পয়েন্ট জিরো স্কারের কিন্তু এই স্কিনটা দেখতে পাবে। তো স্কিন হিসাবে এই স্কিনটা দেখে গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এখন আপাতত কিন্তু এইটুখানি প্রি অ্যাক্সেস পেয়েছি, এবং গাইস কিছুদিন পর যখন গাইস এর ফুল প্রি অ্যাক্সেসটা পেয়ে যাবো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। সো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং একটা রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা মিড নাইট বান্ডিলের ওপর কিন্তু থিম করে তৈরি করেছে। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে রিং ইভেন্টটা কিন্তু দেখতে পাচ্ছ। তো রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই বান্ডিলটা দেখতে পেয়ে যাবে, যে বান্ডিলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো হালকা ফুলকা অ্যানিমেশন কিন্তু বান্ডিলটার ভেতরে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা এই রিং ইভেন্টের ভেতরে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, তার পাশাপাশি গাইস কাটানাটা যে দেখতে পাচ্ছ দুটো কালার আছে, সো এই কাটানা স্কিনটাও কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই যে গাইস রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু খুবই শীঘ্রই আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস কারা কারা তোমরা এই রিং ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবে। সো এরপরে গাইস তোমাদেরকে ম্যাক টেনেরও একটা রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা তো সকলেই জানো এখন তোমরা কিন্তু ম্যাক টেনের কিন্তু লেভেল আপ করতে পারো। সেরকমই গাইস গাইনা কিন্তু আপকামিং সময় এরকম টাইপের কিন্তু একটা রিং ইভেন্ট তোমাদের জন্য নিয়ে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু ম্যাক টেনের ইনকিউবেটারের কিন্তু বন্দুকের স্কিনগুলো কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস রিং ইভেন্টটা, এটা কিন্তু গারেনা আনতে চলেছে খুবই শীঘ্রই, যেটার গাইস ফাইলটা কিন্তু গারেনা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু গাইস এর কনফার্ম ব্যানারটা কিন্তু এখন অবধি আমাদেরকে পাঠায়নি। তো যতখানি জানতে পারলাম খুবই শীঘ্রই আসবে। আর গাইস যদি কিছুদিনের ভেতরে এই ইভেন্টের কনফার্ম ডেটের সাথে কনফার্ম ব্যানার আমি পেয়ে যাই, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো চলো এরপরে গাইস তোমাদেরকে টু নাইট কনফার্ম আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা পনেরো তারিখ মানে কালকেরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালকেরে আমাদের গেমের ভেতরে আসবে। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ডিসকাউন্ট ইভেন্টের এখানে চলে আসবে। আর গাইস এই ডিসকাউন্ট ইভেন্টের ভেতরে তোমরা এই যে কটা আইটেম দেখতে পাচ্ছ, তো সেম টু সেম এরকম টাইপের আইটেম নিয়েই কিন্তু ডিসকাউন্ট ইভেন্টটা আসবে। আর গাইস আমি কিন্তু কালকেরে মানে গাইস পনেরো তারিখে এই ইভেন্টের আনলক ভিডিওটা কিন্তু বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে আপলোড করব। তার পাশাপাশি গাইস তোমাদের কিন্তু কিছু গিভেও দিয়ে দেবো। তো তোমরা যদি এখন অবধি বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, সেক্ষেত্রে এক্ষুনি অবশ্যই ফটাফট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে নিও। তো চলো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি জার্সির ইভেন্টের ব্যাপারে বলে দিই। কিন্তু গাইস তার আগে তোমরা অনেকেই কিন্তু এখন অবধি ভিডিও দেখছো, কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি। তো যদি গাইস তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি জার্সির ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস গাইনা ফ্রি ফায়ার কিন্তু ওয়ার্ল্ড কাপের একটা টুর্নামেন্ট কিন্তু আয়োজন করেছে, যে টুর্নামেন্টের ফাইনাল কিন্তু হয়ে গেছে বা গাইস কিন্তু হতে চলেছে। আর গাইস লিক্সের অ্যাকর্ডিং এটাই জানা যাচ্ছে ফাইনালটা শেষ হয়ে যাওয়ার পর গাইনা কিন্তু তোমাদেরকে এরকম টাইপের কিন্তু একটা ইভেন্ট দিতে পারে, যেখানে তোমরা কিন্তু এই যে জার্সিটা দেখতে পাচ্ছ, সো এই জার্সিটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো এই জার্সিটা নিতে গেলে গাইস তোমাদের কিন্তু এই যে একটা টোকেন দেখতে পাচ্ছ, এই টোকেনটা কিন্তু কালেক্ট করতে হবে। আর গাইস এই টোকেনটা গাইনা কিন্তু তোমাদেরকে মিশন কমপ্লিটের বদলে দেবে এবং গাইস গাইনা হয়তো একটা রিডিম কোডও তোমাদের দিতে পারে, যে রিডিম কোডটা রিডিম করলেও তোমরা কিন্তু এখান থেকে একটা টোকেন কিন্তু পেতে পারো। তো এর রিগার্ডিং গাইস এখন অবধি কিন্তু গাইনা সেরকম ভাবে কিছু আমাদেরকে বলেনি, কিন্তু গাইস যতখানি লিক্স আমার কাছে এসেছিল সেটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আর গাইস কিছুদিন পরে যখনই গাইস এই ইভেন্টের কনফার্ম ব্যানারটা আমি পেয়ে যাবো কনফার্ম ডেটের সাথে, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।